Radhe Radhe সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরা কিন্তু অনেক ভালো আছি গোপাল সোনার কৃপায়। আশা করি তোমরাও গোপাল সোনার কৃপায় অনেক ভালো আছো। তোমরা তো দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এই দেখো ভিডিওটা এখন অনেক রাতে আমি করছি, বাবুদের আমি দিয়েছি ঘুম পাড়িয়ে, মানে শুয়ে দিয়েছি, যেহেতু বা আমার টাইম হয় না অন্য সময়। আর এখনই মনে পড়লো যে না এইটা তোমাদেরকে দেখাই যে কি কি এসেছে। তো চলো বাবুরা এখন শুয়ে পড়েছে, তোমরা দর্শন করো আর আমি ওদেরকে আদর করে দিচ্ছি। তো দেখছো আর টাইম হয় না, আমার মনেও ছিল না যে ওদের ওরা যখন বসে থাকবে তখন একটু ভিডিও করাই, তো সেই সময় আর টাইম হয়নি। তো তারপরেই টাইম হলো, তো তোমাদেরকে দেখাই চলো। তো এই দেখো সেই ব্যাগ ভর্তি, তো ব্যাগ ভর্তি কি কি আছে তোমাদেরকে আমি দেখাই। এটাই তো তোমরা দেখতে পাচ্ছ রাধে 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 লেখা। তো তোমরা সবাই একটু রাধে রাধে কমেন্ট করে দাও তো তাড়াতাড়ি। তো দেখো এই যে রাধে রাধে ব্যাগটা, তো অনেক কিছু গিফট আমি বৃন্দাবন থেকে পেয়েছি বা বৃন্দাবন থেকে এসেছে। তো গিফট, এত গিফট কে পাঠালো বা কীভাবে এলো সেটাই তোমাদেরকে বলবো, আর কি কি গিফট এসেছে সেটাই তোমাদের আজকের আমি দেখাবো। তো দেখো ফার্স্টে যে ব্যাগটা দেখলে রাধে রাধে লেখা, সেই ব্যাগটা এসছে। সেটা অবশ্য আমাদের সোনাদের মায়ের জন্য, মানে আমার জন্যই পাঠানো হয়েছে বা আমার জন্যই আনা হয়েছে। তারপর দেখো এই একটা জামা, এ একটা না এইরকম দুটো জামা। তো একটা আমাদের কার্তিক বাবুর জন্য, যে আমার কার্তিক সোনা আছে তোমরা অনেকেই জানো কিংবা যারা প্রথম দেখছো, তো আমার একজন কার্তিক সোনা আছে, আর এটা আমাদের কেশব সোনার জন্য। এই ভিডিওটা এটা আমি হয়তো আগে একবার পরিয়েছিলাম। তো এখানে দেখো শ্রী রাধে কৃষ্ণ লেখা, আর জামার কালারটা এত সুন্দর। আমি এটা বাবুকে পরিয়েছিলাম সরস্বতী পুজোর দিন। তো এই জামাটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তারপর দেখাই পরে কি আছে চলো। তো তারপর দেখো এই যে একটা মুকুট, কত সুন্দর মুকুটটা। মানে বৃন্দাবনে তো যাওয়ার ইচ্ছা তো থাকে সবার, আমারও তো প্রচুর আছে। এবার রাধারানী কিংবা মহাপ্রভু না চাইলে তো আর যেতে পারবো না, দেখি রাধারানী কবে টানে তো কবে যেতে পারি। তো তার আগেই দেখো কত গিফট, আমি তো এই গিফটগুলো পেয়ে খুব খুশি। তো তোমাদেরকে আমি বলছি আমি কিভাবে নিয়েছি গিফটগুলো বা কিভাবে এসছে। তো দেখো আমার তো যেন পাঁচজন গোপাল সোনা, তো এটা আমাদের বড়বাবুর জন্য। আর এই যে একটা দুটো তিনটে চারটে পাগড়ি, টোটাল পাঁচটা পাগড়ি, পাঁচটা কালারের, শুধু নীল কালারটা দুটো কালার হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানাও। আর এইগুলো কিন্তু আমি আগে কখনো কিনিনি, এটা কিন্তু পুরো নেটের রয়েছে আর স্টোন ওয়ার্ক করা রয়েছে। আমি কিন্তু এখনও পর্যন্ত বাবুদের এগুলো পরাইনি, হয়তো তোমরা দেখলেই বুঝতে পারছো প্লাস্টিকে রয়েছে। আর যেমনি এসছে তেমনি এসছে। আমি ভেবেছিলাম যে যেদিনকারে আমি একটা ভিডিও করব সবাইকে দেখাবো তারপরে ওদেরকে পরাবো, কিংবা এখন টাইমও হয়ে ওঠেনি যে পরাবো ওদের কোথাও গেলে। তারপর আরও অনেক কিছুই এসছে, তোমাদেরকে আমি দেখাই চলো। এই যে দেখছো তিলক মাটি, যেহেতু আমরা তো তিলক পরতেই হবে।
তো তিলক মাটি। আর এই যে এটাকে কি বলে, তিলক কাটার কিছু একটা হবে, আমি এটার নামটা ঠিক জানি না, তিলক কাটার জন্য। যদিও আমি এটা দিয়ে তিলক পরি না, আমি এমনি হাতেই বা একটু কিছু দিয়েই তিলকটা পরি, ওটা দিয়ে আমার তিলক পরতে লাগে না। তো আমি চেষ্টা করবো ওটা দিয়ে পরার। তো ওটা। আর এই যে একটা তুলসী কাঠের মালা, আমি মালাটা পরেছিলাম, কিন্তু মালাটা আমি গলায়, আমার গলায় তিনটে থাকে, তো ওটা দুটো বের হয়েছিল, তো ওই জন্য আর পরিনি। আর এই যে সব থেকে মোস্ট থেকে ইম্পর্টেন্ট, মানে ভালো লেগেছে করতাল আর কি। সব গিফটগুলোও মানে খুব সুন্দর হয়েছে। এর মধ্যে কিছু জিনিস আমি বের করেছিলাম, বের করে মানে এই যেমনি এই চন্দন কাঠটা, এটা সাদা চন্দন, যেহেতু নারায়ণ পুজো বা ভগবানের শ্রীকৃষ্ণকে না সাদা চন্দন দিতে হয়, তো এটা আমি পুজোর সময় মানে আমাদের বাড়িতে পুজো হয়েছিল নারায়ণ পুজো, তখন আমি সাদা চন্দনটা বের করেছিলাম, বের করে মানে পুজোতে লাগিয়েছিলাম। আর তারপরে সবথেকে <laughs> মূল্যবান দেখো আমি তো পেয়ে গেছি রাধারানীর ওই যে শৃঙ্গার। তো এটা শাখা সিঁদুর, তারপরে আলতা, মানে রাধারানীর যে শৃঙ্গার হয় সেটাই মানে প্রসাদ রূপে দেওয়া হয়, তো দিয়েছিল। এটা কিন্তু অনেক দিন আগে এই গিফটগুলো এসেছে, তো আমি দেখাবো দেখাবো করে আর দেখা হয়নি। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর প্রসাদও ছিল, আর হচ্ছে কি ফুলও ছিল, মায়ের মানে রাধারানীর যে ফুল বা প্রসাদ যেগুলো দেওয়া হয় সেগুলোও ছিল। তো সেগুলো আর আমার দেখানো হয়নি বা আমি দেখাতে পারলাম না, কারণ অনেকটা দিন আগে। এবার তোমাদের বলি গিফটগুলো কী করে পেলাম। গিফটগুলো আমি কোথাও থেকে কিন্তু অর্ডারও দিইনি, আর গিফটগুলো কেউ আমাকে মানে দিয়েছে অবশ্যই, মানে আমাদের ঠাকুমা গেছিলো বৃন্দাবনে, তো সেখান থেকে গিফটগুলো এনেছে, তো সেই জন্যই আমার মানে আমাদের সোনাদের জন্য এনেছে। তো তোমাদের গিফটগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর তোমাদের সবথেকে কোন জিনিসটা ভালো লেগেছে তোমরা জানাও তো। তো এখন রাধে রাধে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।